বাট ইউ শুড থ্যাঙ্ক মমতা ব্যানার্জি আপনাদের এক্স চিফ মিনিস্টার এখন বাংলায় আছেনি উনি ট্রাভেল করছেন বাংলার পুলিশের সুরক্ষা নিয়ে আমরা গাড়ি অ্যারেঞ্জ করে দিচ্ছি কোথাও কেউ আটকাচ্ছি না বাংলায় কেউ গেলে কেউ বাধা দেয় না আর আমরা যতবারই আসি নতুন নতুন মডেলে বাধা হয় এও আর পুলিশ আছে গাড়ির নেই গাড়ির ড্রাইভারকে হুমকি দিয়ে ভাগিয়ে দেওয়া হয়ে

আইতো মারন করছে আপনারা নিয়া করুন আমাদের কথাটা একটু সত্যি কিনা মিথ্যা যাচাই করুন না আপনাদের কথাটা যাচাই করুন না সত্যি কিনা মিথ্যা বলছি আমরা ঠিক আছে